আজ আমি তোমাদের শোনাবো এক গ্রামের অভিশপ্ত গল্প। বাংলার এক প্রত্যন্ত জায়গা, যেখানে রাত নামলেই মৃত্যুর ছায়া নেমে আসে। এই গল্প দুর্বল হৃদয়দের জন্য নয়, কারণ একবার শুনতে শুরু করলে হয়তো রাতে ঘুমাতে পারবে না সারা রাত। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার বেলঘরিয়া পাড়া। শহর থেকে দূরে, চারপাশে শুধু ঘন জঙ্গল আর শুকনো ক্ষেত। সূর্য ডুবে যেতেই এই গ্রামটা যেন এক মৃত নগরীতে পরিণত হয়। বাতাস ভারী হয়ে ওঠে, হাওয়া যেন থমকে যায়। গ্রামের মানুষ বলে, এখানে এক ভয়ঙ্কর অভিশাপ আছে। রাত 12টার পর কারো বাড়ির দরজায় যদি তিনবার কড়া নাড়ে, সেই মানুষ আর ভোরের আলো দেখে না। প্রায় 50 বছর আগে এই গ্রামের এক বধূ রহস্যজনকভাবে মারা যায়। গ্রামের সবাই বলে তাকে তার শ্বশুরবাড়ির লোকেরা পুড়িয়ে মেরেছিল। তার আত্মা আজও শান্তি পায়নি। রাতের বেলায় কালো শাড়ি পরে মুখ ঢাকা অবস্থায় সে ঘুরে বেড়ায়। এই গ্রামে তার চোখের লাল আগুনের মতন শিখা জ্বলে। যেই তার চোখের দিকে তাকায়, সঙ্গে সঙ্গে নিথর হয়ে মাটিতে পড়ে যায়। গ্রামের মানুষজন তাই সূর্য ডোবার আগেই দরজা জানলা বন্ধ করে ফেলে। রাত 12টার পর এই গ্রামে কুকুরও আর ডাকে না। কোনো কুকুর বেড়াল রাস্তায় কোনো কিছুর আওয়াজই পাবে না। শুধু এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ে। অভিশপ্ত রাতের শুরু। একদিন শহর থেকে তিনজন যুবক, রাহুল, অরিন্দম আর সাগর, ক্যামেরা হাতে এই গ্রামের রহস্যময় সত্যতা জানার জন্য আসে। গ্রামের লোকেরা তাদের বারবার সাবধান করলেও তারা হাসতে হাসতে বলে, ভূত টুত কিছুই নেই, আমরা প্রমাণ করব। রাত 12টা কিছু আগে তারা গ্রামের পুরনো এক ভাঙা বাড়ির ভেতর বসে অপেক্ষা করতে থাকে। চারপাশে শুধু ঝিঝি পোকা আর শুকনো পাতার শব্দ। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে যায়, যেন কেউ তাদের পাশ কাটিয়ে গেল। অরিন্দম টর্চ চালিয়ে চারদিকে তাকিয়ে দেখে, দূরে পুরনো পিপুল গাছের তলায় এক অবয়ব দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে কান্নার শব্দ ভেসে আসে, যেন কোনো শিশু কাঁদছে। তারপর হঠাৎ টক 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 দরজায় তিনবার কড়া নাড়ার শব্দ।
রাহুল দরজার কাছে যেতেই দরজা হঠাৎ নিচে থেকে খুলে যায়। বাইরের অন্ধকার ছাড়া কিছুই নেই। এরপর ক্যামেরার স্ক্রিনে হঠাৎ ভেসে ওঠে এক কালো শাড়ি পরা মহিলা। তার মুখ ঢাকা, কিন্তু দুটো জ্বলন্ত লাল চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। ভয়ঙ্কর সত্যির প্রকাশ পেল তারা। হঠাৎ এক অদ্ভুত গলা শোনা যায়, তোমরা কেন এসেছো? আমার শান্তি কেড়ে নিতে? তারা ভয় পেয়ে পিছিয়ে যায়। হঠাৎ চারপাশে সব আলো নিভে যায়। অন্ধকারের মধ্যে শুধু সেই মহিলার হাসি। তারপর তিনজনের তীব্র চিৎকার। পরের দিন সকালে গ্রামের মানুষ ভাঙা বাড়ির সামনে শুধু তিনজনের ক্যামেরা আর কিছু রক্তের দাগ দেখতে পায়। কেউ জানে না তারা কোথায় হারিয়ে গেল। সেই রাতের পর থেকে গ্রামের মানুষ আরও ভয় পেত। তারা বলে যে কেউ রাত 12টার পরে এই গ্রামের পথে পা রাখে, সে আর কখনো ফিরে আসে না। বেলঘরিয়া পাড়ার মানুষ তিনজন যুবকের মৃত্যুর পর আরও বেশি ভয় পেতে শুরু করে। প্রত্যেকেই জানে এই গ্রামের রাত নামলেই মৃত্যু এসে দাঁড়িয়ে যায় দাওয়াত হাতে নিয়ে। কিন্তু গ্রামের এক বৃদ্ধা শিউলি দিদা বলে, চন্দ্রিমার আত্মা খারাপ নয়, সে শান্তি পেতে চায়। তার অভিশাপ ভাঙতে হলে তার মৃত্যুর সত্যিটা প্রকাশ করতে হবে। সত্যের খোঁজে সবাই বেরোলো। কয়েক মাস পরে একজন সাংবাদিক অন্যান্য সেই গ্রামে আসে। সে চন্দ্রিমার মৃত্যুর নেপথ্যের গল্প জানাতে থাকে। গ্রামের এক বৃদ্ধ পুরোহিত তাকে বলে, চন্দ্রিমা তার স্বামী আর শাশুড়ির লোকেরা জাদুবিদ্যার নামে পুড়িয়ে মেরেছিল। তার আত্মা এখন প্রতিশোধের আগুনে জ্বলছে। অন্যান্যরা ঠিক করে সে চন্দ্রিমার অস্তিত্ব আত্মাকে মুক্তি দেবে। আত্মার সাথে সাক্ষাৎ করার জন্য তারা রাত 12টায় অন্যান্য সেই ভাঙা বাড়িতে বসে থাকে। চারপাশে আগুনের আলো জ্বেলে মন্ত্রপাঠ করতে থাকে। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে যায়। ধীরে ধীরে কালো শাড়ি পরা এক ছায়ামূর্তি সামনে এসে দাঁড়ায়। তার চোখ লাল আগুনের শিখা। অন্যান্য কাঁপতে কাঁপতে বলে, তুমি প্রতিশোধ চাও না, শান্তি চাও। মুহূর্তের মধ্যে চারপাশে বাতাস থেমে যায়। মহিলার চোখে অশ্রুরেখা জ্বলজ্বল করে।
অন্যান্য গ্রামের মানুষদের জড়ো করে সত্যিটা সবাইকে বলে। তারা চন্দ্রিমার হত্যাকারীদের নাম প্রকাশ্যে এনে তাদের দোষ স্বীকার করায়। এক পূর্ণিমার রাতে গ্রামের মন্দিরে চন্দ্রিমার আত্মার জন্য প্রার্থনা করা হয়। অগ্নিনন্দ যেখানে তাকে হত্যা করা হয়েছিল সেখানে ফুল আর প্রদীপ জ্বালানো হয়। মধ্যরাতে সেই কালো শাড়ি পরা মহিলাকে দেখা যায় মন্দিরের সামনে দাঁড়িয়ে, কিন্তু এবার তার চোখে আগুনের বদলে শান্তির আলো। সে অন্যান্যর দিকে তাকিয়ে বলে, ধন্যবাদ আমাকে মুক্তি দিলে। তারপরে বাতাসে মিলিয়ে যায় এক আলোর রেখার মতন। তারপর থেকে বেলঘরিয়া পাড়ায় মানুষেরা আবার রাতের অন্ধকারে শান্তিতে ঘুমোতে পারে। তবে মাঝে মাঝে পূর্ণিমার রাতে দূর থেকে কারো মৃদু ফিসফিসানি শোনা যায়। সত্য প্রকাশ করলে আত্মাও শান্তি পায়। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো? ভয়তরঙ্গ গল্পটা তোমরা যদি আরও শুনতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দাও।